কেয়ার ইউনিটের উনি নিজে দেখছেন, উনি আছেন।
সবকিছু তাদের কাছে থাকে, শুধু অপরাধী কি করে এটা তাদের কাছে থাকে না। আগামী চব্বিশ ঘন্টা তাদেরকে টাইম দিয়েছি।
ওসমান হাদির ওপর হামলার পর হুঙ্কার দিয়েছিলেন ডাকসু নেত্রী fatema tasnim juma। কখনো বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাসের সঙ্গে কথিত দুর্ব্যবহার, আবার কখনো জুবাইদা রহমানের সঙ্গে হাদির পরিবারের পাশে দাঁড়ানো, সব মিলিয়ে juma এখন টক অব the town. কেউ তাকে বলছেন অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন কণ্ঠস্বর, আবার কারো চোখে তিনি বাড়াবাড়ি করছেন। কে এই fatema tasnim juma, যিনি ছাত্র শিবিরের প্যানেলে নির্বাচন করে বিজয়ী হলেন, অথচ রাজপথ কাঁপাচ্ছেন ইনকিলাব মঞ্চের হয়ে? আজকের ভিডিওতে আমরা জানব এই নেত্রীর উত্থান, বিতর্ক এবং সাহসিকতার অজানা গল্প। ওসমান হাদির মৃত্যুতে সারা দেশবাসীর পাশাপাশি ক্ষুব্ধ fatema tasnim juma। কারণ ওসমান হাদি শুধু তার দলের নেতাই নন, জুমার ভাষায় হাদি তার রাজনৈতিক অভিভাবক। বর্তমানে juma ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে জুমার রাজনৈতিক পরিচয় নিয়ে অনেকের মনেই ধোঁয়াশা আছে। তিনি ইনকিলাব মঞ্চের নেতা হলেও ডাকসু নির্বাচনে অংশ নিয়েছিলেন ছাত্র শিবির প্যানেল থেকে। কিন্তু কেন? juma জানিয়েছিলেন, জুলাই আন্দোলনের সময় তিনি বিএনপি ছাত্রদলের রাজনীতিতে যুক্ত হতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে ছাত্র শিবিরের পরিকল্পনা এবং তার প্রত্যাশার মিল হওয়ায় তিনি তাদের প্যানেলকে বেছে নেন। তিনি প্রমাণ করতে চেয়েছিলেন ক্ষমতাকে প্রশ্ন করার জন্য একটি শক্ত মঞ্চ দরকার। তবে রাজনীতিতে আসার পর থেকে বিতর্ক যেন জুমার পিছু ছাড়ছে না। তিনি ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক, কিন্তু প্রশ্ন উঠেছে তিনি মুক্তিযুদ্ধকে আসলে কতটা ধারণ করেন। বিজয়ের মাসে শহীদদের শ্রদ্ধা জানাতে গিয়ে ফেসবুকে একটি পোস্ট দেন juma। সেখানে তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের শহীদদের কথা উল্লেখ করে উনিশশো সাতচল্লিশ সালকে বহুল কাঙ্ক্ষিত বিজয় হিসেবে আখ্যায়িত করেছেন। আর সেখানেই বাধে বিপত্তি। তিনি শহীদদের সংখ্যা উল্লেখ করেন সহস্র বা হাজার। একাত্তরে ত্রিশ লক্ষ শহীদকে পাশ কাটিয়ে সাতচল্লিশের দেশভাগকে বড় করে দেখানো এবং শহীদদের সংখ্যা কম উল্লেখ করায় তার বিরুদ্ধে ইতিহাস বিকৃতির অভিযোগ তুলেছিল ছাত্রদল, জাতীয় ছাত্র শক্তি এবং খোদ ডাকসুর গবেষণা সম্পাদক সানজিদা আহমেদ তন্নী। অনেকেই তাকে শিবির তকমাও দিচ্ছেন, যদিও juma বরাবরই শিবিরের সাথে সরাসরি সাংগঠনিক যুক্ত থাকার কথা অস্বীকার করেছেন। জুমার এই পথ চলা কিন্তু মোটেও মসৃণ ছিল না। কক্সবাজারের মহেশখালীর মেয়ে juma, বাবা ব্যবসায়ী, মা স্কুল শিক্ষিকা। ডাকসু নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তাকে মানসিকভাবে ভেঙে ফেলার জন্য সাইবার বুলিংয়ের শিকার হতে হয়। তার ব্যক্তিগত কিছু নাচের ভিডিও ছড়িয়ে দেওয়া হয় সোশ্যাল মিডিয়ায়। একজন নারী হিসেবে এটি ছিল চরম অপমানের, কিন্তু juma ভেঙে পড়েননি। তিনি এর জবাব দিয়েছিলেন ব্যালট পেপারে। কিন্তু ফলাফল, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আরিফুল ইসলাম যেখানে পেয়েছিলেন মাত্র দুই হাজার চারশো সত্তর ভোট, সেখানে juma দশ হাজার ছয়শো একত্রিশ ভোট পেয়ে বিপুল ব্যবধানে বিজয়ী হন। সেই জয়ের পর juma বলেছিলেন এক ঐতিহাসিক কথা, এই বিজয় মুসলিমের, এই বিজয় অমুসলিমের, এই বিজয় হিজাবির, এই বিজয় নন হিজাবির। জুলাইয়ের উত্তাল সময়ে যিনি ছিলেন সাধারণ রাজনীতি সচেতন শিক্ষার্থী, আজ তিনি ডাকসুর গুরুত্বপূর্ণ পদে। মির্জা আব্বাসের মতো নেতার সামনে কথা বলা কিংবা রাজপথে হাদির জন্য হুঙ্কার দেয়া, juma প্রমাণ করেছেন তিনি থামতে আসেননি। দর্শক, ফাতেমা তাসনিম জুমার এই রাজনীতি ও বিতর্কগুলোকে আপনি কিভাবে দেখেন? তিনি কি আবেগের বশবর্তী হয়ে বাড়াবাড়ি করছেন, নাকি তিনি আগামী সাহসী নেতৃত্ব? কমেন্টে আপনার মতামত জানান। দেখা হবে পরের ভিডিওতে।